হবিগঞ্জের নবীগঞ্জ শহরে মানসিক ভারসাম্যহীন এক যুবতী সন্তান প্রসব করেছেন। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে উপজেলা জুড়ে বেশ তোলপাড় চলছে। তবে নবজাতকটির পিতৃপরিচয় এখনও পাওয়া যায়নি। কার কুকর্মের ফল এই নবজাতক শিশুটি কেউ বলতে পারছে না। ভারসাম্যহীন ওই যুবতীর ইজ্জত নষ্ট করায় অনেকেই লম্পটকে ধিক্কার জানিয়েছেন এবং ঘটনাটি বিকৃতি রুচির পরিচয় দিয়েছেন বলে মন্তব্য করেছেন। অনেকেই আবার মানবাধিকার চরম লঙ্ঘিত হয়েছে বলে মন্তব্য করেন। গত ৬ জুলাই ভোরে নবীগঞ্জ শহরের উমর ফারুক মসজিদের পাশে হঠাৎ পাগলির চিৎকার শুনে স্থানীয় লোকজন এগিয়ে যান। সকাল ৬টার দিকে পাগলির গর্ভ থেকে জন্ম নেয় ফুটফুটে এক ছেলে সন্তান। এ সময় যুবতীর শারীরিক অবস্থা খারাপ দেখে স্থানীয় লোকজন মা ছেলেকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। পরে পাগলির সন্তান প্রসবের খবর ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়লে শত শত মানুষ ভিড় জমান পাগলিকে দেখার জন্য। এ অবস্থায় হবিগঞ্জের নিঃসন্তান এক দম্পতি নবজাতকের দত্তক নেন। তবে মানসিক ভারসাম্যহীন ওই যুবতী কোন লম্পটের লালসার শিকার হয়েছেন তা কেউ জানতে পারেননি। এমনকি সবাই শুধু ধিক্কারও জানিয়েছেন। এদিকে এক পথশিশু জানিয়েছেন, কয়েকদিন পূর্বে স্বাস্থ্যবান কম বয়সী ফর্সা রঙের এক ছেলে ওই পাগলিকে ফুসকিয়ে কোনো এক জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করতে দেখেছেন। মানসিক ভারসাম্যহীন ওই পাগলির নিষ্ঠুরতার শিকার স্বস্তিত গোটা নবীগঞ্জবাসী। দর্শক, নিরীহ পাগলির সাথে যে লম্পট এই ধরনের কাজ করেছে তার সম্পর্কে আপনার কি মন্তব্য? অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।